আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলু দিয়ে ভেন্ডি ভাজি শেয়ার করব। আর তার জন্য প্রথমে আমি প্যানে একটি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চেরা দিয়েছি। কাঁচামরিচ কিন্তু আমি তিনটি চেরা দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর স্বাদ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিব। তারপরে আমি কুচানো আলুটা দিয়ে দিব। আমি কিন্তু এখানে দুইটি আলু কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম, মানে ধুয়ে রেখেছিলাম। তারপরে আলু ভাজিটা খুব সুন্দর করে করে নেব। যখন আলু ভাজি সেদ্ধ হয়ে যাবে, মানে হয়ে যাবে, তখন আমি একটা পাত্রে উঠিয়ে নেব। এখন আমি একই পাত্রে, মানে একই প্যানের ভিতরে আবারও একটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ চিরা দিয়ে দিব। ঝালটা সম্পূর্ণ তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ভেন্ডি কুচানোগুলো দিয়ে দিব। ভেন্ডিটা কুচিয়ে রেখেছিলাম আগে, সেটা আমি দিয়ে দিলাম। ভেন্ডি কুচানো শেষ, এই দেওয়া হয়ে গেল। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দিব লো হিটে। এতে করে ভেন্ডিটা আমার সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি কিছুটা সময় ভেজে নেব। এতে করে নাল নাল ভেন্ডির গায়ে যেটা নাল নাল থাকে সেটা চলে যাবে আর খুব মচমচে ভাজা হয়ে যাবে। এই সময় আমি আলুটা দিয়ে দিব, মানে আলু ভাজিটা দিয়ে দিব। এতে করে আলু আর ভেন্ডির ভিতরে কোনো নাল নাল থাকবে না, খেতে অনেক মজা হবে। বাসায় হলে একবারও ট্রাই করে দেখো এই পদ্ধতিটা। আমার কাছে কিন্তু খেতে বেশ মজা হয়েছে আর আমি কিন্তু অনেকগুলো ভাত খেতে পেরেছি। সবাই আমার পাশে থাকবে।